Hello everyone, welcome back to my channel Misti's vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। বেশ কয়েকদিন হয়েই গেল যে আমি তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করছি না। আসলে আমার ফোনে নেট ছিল না, সেই কারণে আমি ব্লগগুলো শেয়ার করতে পারছিলাম না, আর এডিটও করা হচ্ছিল না, সেই কারণে আর কি ব্লগগুলো দেওয়াও হচ্ছিল না। আবার আমি কন্টিনিউ তোমাদের সাথে নতুন নতুন ব্লগ শেয়ার করব। আমি আজ যে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি এটা হচ্ছে অনেক দিন আগের একটা ভিডিও। সেই মনে আছে মামদের বাড়িতে গিয়েছিলাম পূর্বস্থলীতে, তখনকার একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। মামের সাথে গিয়ে তো আমরা দুদিন ছিলাম, মানে আমি, পূজা মাসি, চিকু আর বাবন মেশো, আমরা চারজনই ছিলাম। আর বাদবাকি যারা যারা গেছিলো সবাই মোটামুটি বাড়ি চলে এসেছিলো। আর তার পরের দিন মানে মামের সাথে পরের দিন বাবন মেশো বাড়ির থেকে আবার গাড়িটা নিয়ে এসেছিলো, বললো যে এখানে ঘুরতে যাব আমরা, সেই কারণে আবার ওরা বাড়ি গেছিলো, গিয়ে আবার বাড়ি থেকে গাড়ি নিয়ে এসছে। তো রবিবার দিন আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে সকালে খাওয়া দাওয়া সেরে আমরা চলে এসেছি এখন চুপি বলে একটা জায়গাতে। এটা খুব সুন্দর একটা জায়গা পূর্বস্থলীতে, বর্ধমান জেলার পূর্বস্থলীতে চুপি পাখিরালয়। এখানে সমস্ত বাইরের পাখি আসে, পরিযায়ী পাখি আসে। সেইখানেই আমরা গিয়েছিলাম আজকে, মানে আমি, বাবন মেশো, পূজা মাসি, চিকু আর সৌরভ মেশো মানে মামের বর, আর গিয়েছিল মামের যা, তো ওই দিদি আর দিদির ছেলেটা অনি, আমরা এই কয়েকজনই গিয়েছিলাম। মামকে নিয়ে আসা হয়নি। তা আমরা বাড়ির থেকে বেরিয়ে মোটামুটি অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করেছি বাইরে এদিক ওদিকে। তো সেই ব্লগগুলো হয়তো তোমরা দেখেছো, আগের যারা আমার ব্লগ দেখো পুরো প্রত্যেক দিন ভিডিও দেখো, আগের ব্লগগুলো দেখেছো। তো আমি বলেছিলাম না যে আমি আলাদা একটা ভিডিওতে তোমাদের সাথে এই চুপি নিয়ে একটা ব্লগ শেয়ার করব, তো সেই ভিডিওটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি। মামদের বাড়ির থেকে এই চুপি জায়গাটা এমন একটা মানে দূরও না, আবার যে খুব কাছে তাও কিন্তু না। তো এই জায়গাটা একদমই নিরিবিলি একটা জায়গা, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আমরা হাঁটতে হাঁটতে অনেকটা দূর চলে গিয়েছিলাম। আর সামনে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে গঙ্গা। এখানে বোটিংয়েরও ব্যবস্থা আছে। তো আমরা সেই সমস্ত আর করলাম না, আমাদের তো খুব তাড়াহুড়ো ছিল। এই তাড়াহুড়ো করে কোনো জায়গায় আসলে না ঠিক মতো ঘোরা হয় না। আর আমরা যে সময়টাই গেছিলাম সেই সময়টাই খুব একটা বেশি ঠান্ডাও পড়েনি। তো এখানে আখের রস ছিল, আমরা একটু আখের রসও খেয়ে নিলাম। আর এইখানটা হচ্ছে পিকনিক স্পট, চারিদিকে পিকনিক হচ্ছে। এখানে যে কতগুলো পিকনিক হচ্ছিলো সেই দিন আমরা ভাবছিলাম যে আমাদের এখনও একটাও পিকনিক হলো না, কারণ সেই সময় আমরা কোনো পিকনিকই করিনি। তো চারিদিকে শুধু পিকনিক আর পিকনিক। এখানেই মনে হয় 7-8 জায়গাতে পিকনিক হচ্ছিলো। এখানে একটা খুব সুন্দর পার্কও আছে, পার্কটাতে আমরা এখনও ঢুকিনি, এবারে আমরা পার্কটাতে যাব। তো তার আগে চলো আখের রস খেয়ে নিই। তো তখন তো হালকা হালকা গরম ছিল, আর এই আখের রস খেতেও খুব সুন্দর লাগছিল। এবার আমরা চলে এসেছি পার্কের ভিতরে। এখানে কোনো টিকিট টিকিট নেই পার্কের ভিতরে ঢোকার জন্য। পার্কটা মোটামুটি বেশ বড় সড়ই আছে। আর এখানে রয়েছে, এই পার্কটাতে রয়েছে সুন্দর সুন্দর কটেজ। তো এটা একটা রিসর্ট টাইপের, মানে আমরা যে জায়গাটা এখন রয়েছি এখানে তো অনেকগুলো কটেজ আছে ছোট ছোট, আর এর বাইরেও রাস্তার ধারগুলোতেও কিন্তু ছোট ছোট কটেজ আছে। ভীষণ সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে। তো দেখো এখানে এক লাইন বরাবর সমস্ত কটেজগুলো রয়েছে, কোনোটা গোল কোনোটা চৌকো, মানে এক একটা এক এক রকম। খুব সুন্দর, আমার তো খুব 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 পছন্দ হয়েছে। আর একদম এটা গঙ্গার ধারে, পার্কটাও কিন্তু ভীষণ সুন্দর। তবে আমরা না বেশিক্ষণ সময় থাকতে পারিনি এই জায়গাটাতে, কারণ আমাদের বাড়িতে যাওয়ার তাড়া ছিল। তো এখান থেকে আমরা মামদের বাড়িতে যাব, তারপরে আবার মামদের বাড়ির থেকে আমরা বেরিয়ে যাব বাড়ির জন্য, মানে শিমুরালিতে যাব। তবে এই পার্কটা ভিতরটাই ফাঁকা ছিল, চারিদিকে এখন পিকনিক হচ্ছে, তো সমস্ত মানুষজন ওই পিকনিকের ওখানেই নাচানাচি করতেই ব্যস্ত, আনন্দ করতে। আবার যদি পরে কোনোদিনও এখানে আসি তোমাদেরকে খুব ভালো করে পুরো পার্কটা আর এই জায়গাটা পুরোটা ঘুরে দেখাবো। আজকের ব্লগটাও এই অবধি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা নতুন আছো আমার চ্যানেলে, এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ব্লগটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও, আর কী কী ধরনের ব্লগ দেখতে চাও সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে।